সুখবর সুখবর, বড় খামারি ভাইদের জন্য এক সুখবর। 2025 সালের নিউ মডেলের মেশিন, যারা অনেক বড় খামার তারা নেবেন এই আমাদের দানব বিগ বস মেশিন। 200, 500, 1000 গরু আছে, টাকার জন্য দানব বিগ বস মেশিনটা আমার মনে হয় বেস্ট। দেখতে পাচ্ছেন জায়গার অনেক গরু আছে, গরু ছাগল আছে, বড় খামারি, টাকার জন্য নিয়ে আসলাম দানব বিগ বস মেশিন। দেখতে পেরেছেন যে ঈদের 4-5 দিন আগে আমাদের এই মেশিনটা ধরেছে দানব বিগ বস মেশিন। তাই দেখতে পেরেছেন এর আগে আমরা হাতি মডেল আনিছি, কমন চাপ কাটার আছে, তারপরে ফিট বানানো মেশিন আছে, গাভীর দুধ দোয়ানো মেশিন আছে। যারা এই ধরনের বড় মেশিন নেবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারেন। সুখবর সুখবর, বড় খামারি ভাইদের জন্য এক সুখবর। দেখতে পাচ্ছেন জায়গার অনেক গরু আছে, গরু ছাগল আছে, বড় খামারি, টাকার জন্য নিয়ে আসলাম দানব বিগ বস মেশিন, যে একদম 2025 সালের নিউ মডেলের মেশিন। দেখতে পেরেছেন যে ঈদের 4-5 দিন আগে আমাদের এই মেশিনটা ধরেছে দানব বিগ বস মেশিন। যারা অনেক গরু 200, 500, 1000 গরু আছে, টাকার জন্য দানব বিগ বস মেশিনটা আমার মনে হয় বেস্ট। তাই দেখতে পেরেছেন এর আগে আমরা হাতি মডেল আনিছি, কমন চাপ কাটার আছে, তারপরে ফিট বানানো মেশিন আছে, গাভীর দুধ দোয়ানো মেশিন আছে। যারা এই ধরনের বড় মেশিন নেবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারেন। এগুলো কে? আনিকা মল্লিক। এটা কি মেশিন তুমি জানো? কি মেশিন? দানব বিগ বস মেশিন। তুমি তো এটা ঘাস কাটনি এখনো, কেটেছো? তাহলে কাটতে তো হবে। তা আমাকে হাতি মডেল কই? হাতি মডেল, হ্যাঁ এই সেই হাতি মডেল দর্শক, যা এখনও জনপ্রিয় হয়ে রয়েছে, কারণ এটাও ঈদের মধ্যে আমাদের রয়েছে যে হাতি মডেলের মেশিনটা। যাদের 200 গরু আছে, 200-300 গরু আছে, তারা এই হাতি মডেলটা নেবেন, কারণ হাতি মডেলটাও একদম সে বাঘের মতো কাজ করে। হ্যাঁ, হাতি মডেলটাও আমাদের বাঘের মতো কাজ করে। জায়গার অনেক বড় খামার তারা নেবেন এই আমাদের দানব বিগ বস মেশিন, এটা নেবেন। এটা আমরা জানেন যে ঈদের পরের থেকে আমাদের অনেক একটা চাপ ছিল, আমরা এখনও এই মেশিনটা দিয়ে ভালোভাবে যে আপনার খড় কাটবো, খড় কেটে একটা ভিডিও দেবো, সে টাইমটা এখনও আমাদের হয়ে ওঠেনি ইনশাল্লাহ। তবে খুব দ্রুত আমরা এই দানব বিগ বস মেশিন দিয়ে আপনাদের মাঝে আমরা খড় ও ঘাস কেটে দেখাবো। আমরা আমাদের যে ঈদের আগে যে অর্ডারগুলো ছিল এখনও আমরা দিয়ে কুল করতে পারিনি, আমাদের প্রচুর পরিমাণে অর্ডারে রয়েছে। তাই আমরা যে অর্ডারগুলো ছিল ইতিমধ্যে দিয়ে দিয়ে এখন একটু টাইম পাইছি, এই জন্য আজকে আমরা ক্যামেরার সামনে চলে এলাম। তা দ্রুত এই দানব বিগ বস মেশিনটা আমরা আপনাদের মাঝে খড় ঘাস কেটে দেখাবো, ভুট্টা গাছ সাইলেজ করে দেখাবো, সব কিছু দেখাবো। তাহলে যাদের বড় খামার কোরবানি উপলক্ষে গবাদি পশুর লালন পালনের কথা ভাবছেন, তারা আমার মনে হয় এই দানব বিগ বস মেশিনটা নিলে খামারের আপনি একটা মেশিন দিয়ে 2-5টা মেশিন দরকার হবে না, একটা মেশিন দিয়ে আপনি খামারটা পুরো কাভার করতে পারবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না। এই দানব বিগ বস মেশিন নিতে হলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার এই মূল্যবান দানব মেশিনটা নিতে পারবেন। আমাদের অর্ডার করার নিয়মটা বলে দিই। আমাদের অর্ডার করার নিয়ম হলো প্রথমত 2000 টাকা, প্রথমত 2000 টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দেবেন। আর আমাদের নাম্বারটা আমরা বলে দিই, বিকাশ নাম্বার দুইটা 01726275781, এটা বিকাশ অথবা নগদ আছে। আর বিকাশ আরেকটা নাম্বার বলি 0976275781, এই দুইটাই, এটা আপনার শুধুমাত্র বিকাশ আছে। আপনারা এই দুইটা বিহিত অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না দয়া করে। হ্যাঁ, আর বেশি কথা বাড়াচ্ছি না। এবং আমরা সবসময় অনেক ব্যস্ত থাকি, দেখা যাচ্ছে অনেক সময় ফোন ধরতে একটু দেরি হয়, তবে আমরা পরবর্তীতে ওই নাম্বার আবার ব্যাক করে থাকি। তাহলে আর একটা কথা বিশেষ, অনেক ভাইরা আমরা আগে ফোন দিয়ে দেখা যাচ্ছে অর্ডার করে ফেলে, অনেক সময় তারাও শোনে না যে ডেলিভারির যে খরচটা, মানে কুরিয়ারের যে খরচ, একটা কন্ডিশনে চার্জ হয়, এবং আপনার একটা মেশিন পৌঁছালে আপনার এই গাড়ি, একটা গাড়ি ভাড়া নেয়, এই কন্ডিশন চার্জ প্লাস কুরিয়ারের যে খরচটা, ওটা যারা মেশিন কিনবে তাদেরকেই বহন করতে হবে। আমাদের কোম্পানিতে জাস্ট আমরা মেশিনের দামের কথা বলে থাকি। এটা আবারও আমি আপনাদের মাঝে ভেঙে দিলাম যে জাস্ট আমরা মেশিনের দামের কথা বলি, কোনো সময় কুরিয়ারের যে ভাড়া বা কন্ডিশন চার্জ আমরা কোনো সময় আমাদের ভিতর নিই না। তাহলে দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক দিয়ে ঈদের নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। মামনি, আপনি কিছু বলবেন? হ্যাঁ বলেন, একটু বলেন।
আমাদের এখান থেকে মেশিন করবেন আর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ করবেন। আর তুমি কি দানব মেশিনটা দিয়ে ঘাস কাটতে পারবে না?
হ্যাঁ।
ওই আগে তোমার তো 3 বছর বয়স ছিল, এখন তো তোমার বয়স প্রায় 5 বছর, তাই না?
হ্যাঁ।
এখন এই দানব মেশিনে তুমি ঠেই পাচ্ছ। হ্যাঁ, আগে 3 বছর বয়স ছিল, সেই সময় কিন্তু তুমি ঠেই পেতে না এই বড় একটা মেশিন কিন্তু।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, তাহলে দানব মেশিন দিয়ে আমার আনিকা মামনির দিয়েও ঘাস কেটে দেখাবো, তাহলে অপেক্ষায় থাকুন। সবাইকে সুস্থ কামনা করে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।